নমস্কার বন্ধুরা, আজকে একটা কমন ডিশ বানালাম, চিলি পনির। চিলি পনির বানানোর জন্য নিয়েছি পনির, ক্যাপসিকাম, ময়দা, ভিনিগার, গোলমরিচ। এছাড়া নিলাম আদা, পেঁয়াজ, রসুন, soya sauce, tomato sauce, cornflour আর কাঁচা লঙ্কা। এবার একটা পাত্রের মধ্যে প্রথমে ময়দা নিলাম আর তারপরে নিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার 2 চামচ দিচ্ছি। ময়দা কর্নফ্লাওয়ার ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দিলাম সামান্য লবণ। লবণ মিশিয়ে নিলাম। এরপরে গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। এবার অল্প জল দিয়ে একটা ঘন মিক্সার তৈরি করলাম। মিক্সার তৈরি হয়ে গেলে এর মধ্যে গ্রেট করা আদা আর রসুন দিয়ে দিলাম। এরপর চৌকো করে কেটে রাখা পনির আমি এই মিক্সারে দিয়ে দিচ্ছি। দিয়ে একটুখানি মেখে রেখে দেব। অল্প কিছুক্ষণ পর তেল গরম করে পনিরগুলো ছেড়ে দিলাম। দু পিঠ লাল করে আমি ভেজে তুলছি। এরপর সাদা তেল গরম করে প্রথমে দিলাম রসুন কুচি, তারপর দিলাম আদা কুচি। এটা একটুখানি ফ্রাই করে নিচ্ছি। হালকা ফ্রাই করে নিয়ে এরপরে ডুমো করে কাটা পেঁয়াজ দিলাম। এই পেঁয়াজও আমি হালকা ফ্রাই করে নিচ্ছি। পরে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। এটা অল্প একটু ভাজবো যাতে গন্ধটা না চলে যায়। এরপর দিচ্ছি পেঁয়াজ শাক কুচি। পেঁয়াজ শাক অল্প নাড়াচাড়া করে এর মধ্যে এবার কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার সামান্য নেড়ে চেড়ে এবার আমি সসগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম সয়া সস। এবার দিয়ে দিচ্ছি টমেটো সস। এবার দিলাম ভিনিগার আর একটু জল দিয়ে দিলাম গ্রেভির জন্য। অল্প একটু লবণ দিলাম, সয়া সসে কিন্তু লবণ থাকে। আর তারপরে ভাজা পনিরগুলো ছেড়ে দিলাম। গ্রেভি ফুটে উঠলে আর একটু ঘন হয়ে এলে আমি এটা নামিয়ে নেব। এর মধ্যে হাফ চামচ গুঁড়ো চিনি দিচ্ছি। গ্রেভি ফুটে উঠেছে আর বেশ ঘন হয়ে গেছে। এবার আমি কিন্তু নামিয়ে নিচ্ছি। চিলি পনির পরিবেশন করলাম। এই রেসিপিটা কিন্তু খুব সোজা আর খুব তাড়াতাড়ি তৈরি করা যায়। আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে পরবর্তী আরও ভালো ভালো রেসিপির জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।